হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম রেখমনে এবং তাঁতকুটির শাড়িজের পক্ষ থেকে একদম ধামাকা অফারের একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো জিমিচু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা জুয়েলারি স্টোনের কাজ করা। তো আমরা আছি নূর ম্যানশনের দ্বিতীয় তলায় রেখমনে শাড়িজ এবং তাঁতকুটির শপে। তো আপনারা এই শপে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন, এই কালেকশনগুলো, আর এগুলো অফার প্রাইস দিয়ে দেবো আজকে। তাই প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখে চারটা কালার, আর এটার ব্লাউজ পিসটা হবে খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের ফ্রন্ট পার্টটা হবে আপনার একটা নেকলেসের মতো কাজ করা। এই যে দেখুন ব্লাউজ পিসটা, আর ব্লাউজ পিসের হাতায় কাজ থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। ওকে, তো এই শাড়িগুলো আপনারা রিয়েল স্টোনে কাজ করা, যেগুলো জুয়েলারি ডায়মন্ড কাট স্টোন, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। তো এইটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। বিয়ে বা রিসেপশন বা কাবিন, ঘরোয়া পরিবেশে যদি আপনার ছোটখাটো অনুষ্ঠান থাকে, আপনারা কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারেন এবং প্রিয়জনকে এবং কাছের মানুষকে গিফট করতে পারেন। পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই যে দেখুন শাড়ি কত সুন্দর, ফুল বডিটা সারোস্কি স্টোন এবং পাড়ের অংশে কিন্তু আপনার একটা কাটওয়ার্ক পাচ্ছেন এবং জুয়েলারি স্টোনে কাজ করা। আর প্রত্যেকটা কালার সুন্দর, একদম ইউনিক ইউনিক কালার হবে প্রত্যেকটা। ফর্সার কালো নয়, যে কোনো গায়ের সাথে মানানসই, খুবই সুন্দর দেখার মতো। পুরো শাড়িটা একদম সারোস্কি স্টোন এবং জুয়েলারি স্টোনে কাজ করা। তো চারটা কালার ছিল, চারটা কালারে যেটাই পারচেস করেন না কেন মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের শপ থেকে। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন রেখমনের শাড়িজ এবং তাঁতকুটি শপে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।